ঋষির কাছ থেকে সব সম্পত্তি নিয়ে নিয়ে বাবার হত্যার বদলা নিল নিশা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে খেয়াকে ঘুম পাড়িয়ে রেখে রীতিমতো চলে গিয়েছিল দুর্জয়ের সাথে কথা বলতে উজি, অর্থাৎ জ্যোতি। এরপর উজি তো দেখে নিয়েছে দুর্জয়ের আসল মুখোশটি কোনটা। তখনই দুর্জয় বলে, শোনো জ্যোতি, তুমি এখানে আছো, ঘরের বউয়ের ভালোবাসা পাচ্ছ পাও, এরপর যখন তোমার কুকীর্তিগুলো সবার সামনে ফাঁস হবে না, তখন কিন্তু তুমি ধোপে টিকবে না। এই বাড়িতে দিদিভাই দাদাভাই এরা কিন্তু আমাকে খুব ভালোবাসে। একবার যদি রটিয়ে দিই না যে তুমি আসার পরেই এই বাড়িতে যত গণ্ডগোল হচ্ছে, যত গণ্ডগোল তোমার আসার পরেই শুরু হয়েছে, তাহলে কিন্তু তোমার অবস্থাও খারাপ হয়ে যাবে, তোমার ওপরে পুলিশ নজর রাখবে, তখন ভালো লাগবে কি? তাই বলছি তুমি যেমন আছো থাকো, আর আমাকেও আমার মতন থাকতে দাও। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু তার ফল খুব একটা ভালো হবে না। কথাটা কান খুলে শুনে রাখো। এরপর উজি বুঝতে পেরে যায় দুর্জয়ের সাথে মোকাবিলা করা মোটেও সহজ কাজ নয়, তাকে রীতিমতো অনেক কিছু জানতে হবে, প্রমাণ আনতে হবে। প্রমাণ ছাড়া দুর্জয়ের মুখোশ সে কোনোভাবেই খুলতে পারবে না। এদিকে দেখা যায় ঋষি ভাবে জ্যোতি কোথায় গেল, ওর তো খেয়ার সাথেই থাকার কথা হয়েছিল। তখনই ঐশী ভাবে এই মেয়েটার সত্যি কোনো কাণ্ডজ্ঞান নেই, যা ইচ্ছা তাই করতে থাকে। তখনই জ্যোতি ভাবে যে এবারে তো ঋষিবাবুরা চলে আসবে, তাই যা করার আমাকে তাড়াতাড়ি করতে হবে। তখনই জ্যোতি কি করে, জ্যোতি খেয়ার ঘরটা খুব সুন্দর করে সাজাতে থাকে। এরপর ঋষি এসে বলে, কি ব্যাপার জ্যোতি, তুমি এই ঘরে কি করছো? ওদিকে খেয়া একা একা রয়েছে, তুমি যে বলেছিলে আজ রাতে তুমি খেয়ার সাথে থাকবে। তখন জ্যোতি খুব সুন্দর করে ঘরটা সাজিয়ে দেয়, এরকমটাই ঋষিকে দেখায়। ঋষি তখন বলে, বাহ, এই ঘর তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছো, একদম চোখ সরানো যাচ্ছে না, খুব ভালো হয়েছে। ঋষির বাবা তখন বলে, দেখলি তো ঋষি, আমাদের বৌমা কতটা ভালো করে আমাদের মেয়ের জন্য ঘরটা সাজিয়েছে। সত্যি জ্যোতি, তোমাকে যত দেখি ততই অবাক হয়ে যাই, তুমি অনেক বড় মনের মানুষ, এটা বারবার প্রমাণিত হয়। এরপর খেয়া বলে, বৌদি ভাই, তুমি এত সুন্দর করে আমার ঘরটা সাজিয়ে দিয়েছো। শোভাদেবী বলে, আমি তো জানি জ্যোতি খুব ভালো মেয়ে, ও সবার ভালো চায়। নে খেয়া, এবার তুই আর তোর বৌদি দুজন মিলে ঘুমিয়ে পড়। ঋষি তখন বলে, এই যে জ্যোতি, এদিকে শোনো তো, তোমার সাথে একটু কথা আছে। জ্যোতি তখন বলে, কথা? আমার সাথে কি কথা? এরপরেই তখনই ঋষি বলে, আরে এদিকে এসো, তারপর তো বলছি। এরপর উজিকে জড়িয়ে ধরতে চায়। উজি তখন বলে, কি যে করেন না আপনি, আবারও শুরু করেছেন তো? ঋষি বলে, আমি না সত্যি তোমাকে খুব ভালোবাসি, তুমি ঘরে নেই, আজ রাতটা আমাকে একা কাটাতে হবে, এটা আমি ভাবতেই পারছি না, আমার খুবই খারাপ লাগছে। তখনই ঋষিকে জ্যোতি বলে, আপনি যান, আমি আজকে খেয়ার সাথেই ঘুমাবো। এরপর ঋষিকে নিজের ঘরে পাঠিয়ে দেয়। অন্যদিকে খেয়া বলে, বৌদি ভাই, তুমি যে আমার কথা এত ভেবেছো, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। সারাটা জীবন তুমি এভাবে আমাকে আগলে রেখো, কেমন? এর মাঝখানে নিশা তো ব্যস্ত হয়ে গেছে। নিশা তখন ভাবে, এতটা সময় হয়ে গেল, উজি এখনও আমাকে পাসওয়ার্ডগুলো পাঠালো না, কি করছে এটা কি ও? ভানু তখন বলে, শোন শোন নিশা, তুই ওকে আর এত তাড়াহুড়ো দিস না রে, ও যদি এবার কোনো গণ্ডগোল করে ফেলে তখন কি হবে? দেখ, ও তো চেষ্টা করছে ওর মতন, তুই একটু অন্তত ধৈর্য ধর, যাতে সব কিছু ঠিক হয়ে যায়। একটা কথা মনে রাখবি যে আমি কিন্তু বারবার তোকে সাবধান করছি। কেন করছি? পুলিশ তদন্ত করছে, একবার যদি ফেসে যাস না তখন কিন্তু আর কিছু করতে পারবি না। তাই কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নে। এর মধ্যেই ভানু তখন নিশাকে বোঝাতে থাকে। পরের দিন সকাল হতেই তখন দেখা যায় যে শোভাদেবী বলে, জ্যোতি, আজকে ঋষি ওর স্টাডি রুমেই আছে, ওখানে একজন কর্মচারীর সাথে কথা বলছে, তুমি ওর চাটা দিয়ে এসো। এরপর জ্যোতি চা দিতে গিয়ে দেখে ঋষি একজন এমপ্লয়ির সাথে খুব বাজে ব্যবহার করতে থাকে আর বলে, আপনার এত সাহস হয় কি করে যে আপনি আমার সাথে এত বড় কথা বলছেন? হ্যাঁ, আপনি জানেন আপনার জমি জমা বাড়ি ঘর যা আছে আমি সব কিছু কেড়ে নিতে পারি। আর এগুলো শোনার পরে তখনই উজি ভাবে, এই রকমের জিনিসই তো আমার বাবার সাথে করেছিল ঋষিবাবু, সেই একই জিনিস আবার রিপিট করছে। তার মানে উনি আমাকে ভালোবাসে বলে আমার সাথে শুধু ভালো ব্যবহার করছে, বাকি সবাই সাথে আবার সেই খারাপ ব্যবহার। এরপর সেই বুড়ো লোকটাকে অনেক অপমান করতে থাকে ঋষি আর বলে, আপনার চাকরি তো আমি খেয়ে নেবই, তারপর আপনার কাছে যত যা কিছু আছে আমি সব কিছু কেড়ে নেবো। আপনি চেনেন আমাকে? আমার নাম ঋষি ব্যানার্জি, আমার পাওয়ার সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই, তাই আপনি এত বাড়াবাড়ি করেছেন। আপনি এখানে এক্ষুনি বেরিয়ে যান, তারপর আমি আপনাকে দেখে নেব। এরপর সেই এমপ্লয়ি হাত জোড় করে ক্ষমা চায়, কিন্তু ঋষি তবুও তাকে ক্ষমা করতে পারে না আর বলে, বেরিয়ে যান এক্ষুনি, এই বলেই বার করে দেয়। কিন্তু জ্যোতি পুরোটা না শুনে সে ওখান থেকে চলে যায় চাটা দিয়ে আর ভাবে, ঋষিবাবু আপনি যতই অভিনয় করুন না কেন আমার সাথে, আপনার রূপটা আসলে নোংরা। এরপর দুর্জয় এসে বলে, ঋষি তুমি ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করলে? ঋষি তখন বলে, কেন করব না, উনি আমাদের কোম্পানি থেকে অনেক টাকা জালিয়াতি করেছে, আমার কোম্পানিতে ঢুকে এইভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে আমি তাকে ক্ষমা করি না আর কখনো করবও না। কথাটা ভালো করে কান খুলে শুনে রাখুন, এরপর কিন্তু আমি আর কাউকে ছেড়ে কথা বলবো না। দুর্জয় তখন ভাবে, আমার দিকটা আমি আগে দেখিনি, অন্যকে কী করলো না করলো আমার দেখার কোনো দরকার নেই, কারণ আগে আমাকে বাঁচতে হবে। এর মধ্যেই পুলিশ চলে এসেছে, অর্থাৎ জিৎ বসু। এরপর সবাইকে ডাকা হয়। অন্যদিকে শিবনারায়ণবাবু অর্থাৎ তিমির দা, ভানু আর নিশাও চলে এসেছে। তখনই অফিসার বলে, আমি এক এক করে ইন্টারোগেট শুরু করে দেব, আপনাদের কারুর কোনো আপত্তি নেই তো?
তখনই উজি বলে, আপত্তি কেন থাকবে, আপনাকে তদন্তের ভার দেওয়া হয়েছে, আপনি তদন্ত করুন। এরপর অফিসার বলে, দেখুন আপনাদেরকে একটা কথা বলি, এত কিছু যখন কেউ করছে না তখন জানতে হবে অপরাধী আপনাদের ঘরেই আছে মুখোশ পরে। যখন তাকে সবার সামনে টেনে নিয়ে আসবো তখন তার আসল রূপটা সবাই জানতে পেরে যাবে। তবে আমি তো জানি যে সে এখন ঋষিবাবুর ডিজিটাল লকারের দিকে হাত বাড়িয়েছে। ভানু তখন বলে, দেখলি তো নিশা, তোকে বারবার করেই সাবধান করছি, তুই আর ওই ডিজিটাল লকারে হাত দিস না। নিশা বলে, চুপ কর ভানু, পুলিশকে কী করে ঘুল খাওয়াতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি, তুই আর এসব নিয়ে মাথা ঘামাস না, দেখ না শেষ পর্যন্ত কি হয়। এরপরেই ঐশী বলে, আমার 12 কোটি টাকার গয়না সে চুরি করে নিয়ে গেছে অফিসার, ঘাটা অনেক বেশি দগদগে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব সেই অপরাধীকে খুঁজে বার করুন যাতে আমি অপরাধীকে শাস্তি দিতে পারি। অফিসার বলে, আমি চেষ্টা করছি ম্যাডাম। এর মধ্যেই অফিসার বলে, আমি এক এক করে তার ইন্টারোগেট শুরু করব। এদিকে উজি নিশাকে সাইডে নিয়ে যায়, বলে, দেখলি তো দিদি, পুলিশ কিন্তু তদন্ত করছে, তুই কিন্তু সাবধানে থাকিস। নিশা তখন বলে, তুই পাসওয়ার্ডটা কখন দিবি? ঋষি ব্যানার্জিকে যতক্ষণ না আমি শেষ করতে পারছি ততক্ষণ আমার শান্তি হবে না রে উজি। উজি বলে, চিন্তা করিস না, আজ রাতের মধ্যেই তোকে এই পাসওয়ার্ডগুলো আমি দিয়ে দেবো, কথা দিলাম। নিশা তখন বলে, সত্যি তো, সত্যি তো তুই আমাকে কথা দিলি তো উজি? উজি তখন বলে, বললাম তো কথা দিলাম। এরপর যথারীতি পুলিশ চলে যায়, নিশা আর ভানু বাড়ি ফিরে যায়। তখন অন্যদিকে ঋষি অফিস থেকে চলে এসেছে। ঋষিকে স্নানের জন্য পাঠিয়ে দেয় উজি আর বলে, যান যান যান, তাড়াতাড়ি স্নানটা করে নিন আপনি। অন্যদিকে ঋষির ফোনটা নিয়ে পাসওয়ার্ডগুলো দেখার চেষ্টা করে উজি আর পাসওয়ার্ড দেখে নেয়। তারপরেই নিশাকে পাঠিয়ে দেয় আর নিশা সেই পাসওয়ার্ড দিয়েই ঋষি ডিজিটাল লকারে ঢুকে পড়ে। আর ঋষি তখন বুঝতে পারে, যেহেতু ঋষির কাছে মেল আসতে থাকে যে আননোন পার্সন তার ডিজিটাল লকার হাতানোর প্ল্যান করছে, আর ঋষি আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়ে যায় 100%। তখন ঋষি সব সম্পত্তি টাকা পয়সা নিশাদের কাছে চলে যায়। আর এটা দেখার পরেই ঋষি খুবই কান্নায় ভেঙে পড়ে, যা দেখার পরে উজির কষ্ট হয়। কিন্তু উজি ভাবে, আমি তো এটাই চেয়েছিলাম, তাহলে আজ আমার এত খারাপ লাগছে কেন? আর এদিকে নিশা বলে, ভানু আমি জিতে গেছি, আমার বাবার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ আজকের দিনে দাঁড়িয়ে সম্পূর্ণ হয়েছে, বদলা নিতে পেরেছি, আমি ঋষি ব্যানার্জিকে একেবারে ভিখারি বানিয়ে দিয়েছি।